ব্রিটেনের জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদ বলেছেন, ব্রিটেনে বর্তমানে চলমান যে সহিংসতা, রায়ট, দাঙ্গা হয়েছে, এর ক্ষতি পোষাতে এক বছরেরও বেশি সময় লাগবে। প্রায় বিশ দিন ধরে এই চলমান রায়টে অন্তত পাঁচ শতাধিক রায়টকারী অথবা দাঙ্গাকারীকে গ্রেফতার করা হয়েছে। সাড়ে ছয় হাজার রায়ট পুলিশ মাঠে থেকেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি। শেষ পর্যন্ত ব্রিটেনের সাধারণ শ্বেতাঙ্গ মানুষ রাস্তায় নেমেছিলেন রায়ট পুলিশের সাথে, তারা প্রতিহত করেছেন রায়টকারীদের। এদিকে সাউথপোর্টে যেই তিন শিশু মারা গিয়েছিল তাদের মধ্যে একজনের অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে আজ। এতে শত শত মানুষ সাউথপোর্টে উপস্থিত ছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে English Defence League, British National Party, National Front এই ধরনের বেশ কিছু উগ্র চরমপন্থী রাজনৈতিক দল মাঠে নামে মুসলিম এবং অভিবাসন বিরোধী স্লোগান নিয়ে। তারা সাউথপোর্টে প্রথমেই একটি মসজিদে অ্যাটাক করে, তারপরেই পুরো ব্রিটেনে ছড়িয়ে পড়ে এই দাঙ্গা। ব্রিটেনের চল্লিশটিরও বেশি শহরে একশোটি স্থানে বিভিন্ন কর্মসূচি দিয়ে তারা মুসলিম এবং অভিবাসন বিরোধী স্লোগান দিতে থাকে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে অভিবাসী এলাকাগুলোতে, বিশেষ করে মুসলিম এবং যেসব এলাকায় মসজিদ রয়েছে সেখানে চরম নিরাপত্তাহীনতা দেখা দেয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার কুবরা বৈঠক করে সেনাবাহিনী নামানোর প্রস্তুতি নেন। তারপরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বারবার বৈঠক করে হুঁশিয়ারি দিতে থাকেন রায়টকারীদের। তারপরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণ ছিল না। রায়টকারীদের চিহ্নিত করে ধরা হলে সন্ত্রাসী আইনে বিচার হবে বলেও হুমকি দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। এর মধ্যে অন্তত পাঁচ শতাধিক রায়টকারীকে আটক করা হয়েছে। অনেককেই স্পট থেকে আটক করা হয়েছে, আর অনেককেই রায়টের সময় সম্পৃক্ত থাকার ফলে তাদের ছবি সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে আটক করা হয়েছে। রায়ট এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল, ব্রিটিশ গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছিলেন এটি গৃহযুদ্ধের দিকে ধাবিত হতে পারে। সর্বশেষ খবর হচ্ছে, গত শুক্রবারে সারা ব্রিটেনে যেভাবে শ্বেতাঙ্গ মানুষজন নেমে এসেছিলেন রাস্তায়, তারপরে রায়টকারীরা পিছু হটে। আজকে পুলিশের চিফ বলেছেন পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে। Asma Masum, Runner T V, London.